এই নিচের aloevera শিমুলগুলো করেন, আর এই যে আমি কাটতেছি কীভাবে চলতেছে এটা কারণ সুন্দর করে। হ্যাঁ, এগুলো উঠাই না আঙ্কেল, এগুলো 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 উঠে যাতে না আসে, ওয়ান টাইমগুলো যাতে না আসে। হ্যাঁ, আমার ছবিটা আসুক। আর যেগুলো করতেছে এগুলো এগুলো দেন, ন্যাচারালগুলো দেন। আসসালামু আলাইকুম। বেশি না, 10 দিন খান, আল্লাহ রহমতে বুঝবেন আমার। কালকে আয় দেখবেন প্যাকেট চাপা ইনশাল্লাহ, দোয়া করেন, অনেক চাহিদা, কোনো ক্ষতি নেই, ন্যাচারাল আল্লাহ নিয়ামত খান। 10টা দিন খান, পূর্বের ক্ষয়গুলো ইনশাল্লাহ আল্লাহ পূরণ করে দিবে, হরমোন পয়দা করবো, বীর্য কারো করবো, দুর্বলটা কাটাই দিব, টাইমটা বাড়াই দেবো ইনশাল্লাহ। এর মধ্যে আল্লাহ এত ক্ষমতা রাখছে। নেন দুইটা ছোটো ফল খান, আমার তো
না না, এটা সকালে খাইছি।
খাবেন, এগুলো খাবেন, খাওয়ার দরকার আছে। একবার ক্লিয়ার ভাবে দিবেন যাতে সবাই দেখতে পারে।
চাচা আপনি বলতে হবে না, আপনি কত বছর যাবত বেচেন চাচা বলেন?
আল্লাহর রহমতে আপনাদের দোয়া নিচের পক্ষে 40 বছর, 40 থেকে 45 বছর। এখানে মনে করেন 25-30 বছর। আমার দোকানটা ওপাশে ছিল, মাঠের কর্নারে ছিল। আল্লাহ অনেক দেখাইছে, মসজিদ টিনের ছাপড়া ছিল তখন। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে আপনাদের দোয়া আল্লাহ বাঁচা রাখছে, আপনাদের খেদমত করার জন্য,
আপনি তো ভালো জিনিস বিক্রি করেন, এই যে মানুষের উপকার করেন।
মানুষের খেদমতের জন্য আল্লাহ বাঁচা রাখছে।
জি জি জি।
অসৎ পথে হয়তো উপার্জন করলে বাবা এতদিন হয়তো বেঁচে থাকতাম না।
আমরা তো বুঝি না,
আল্লাহ পাকের বলছি যে আল্লাহ পাক আপনি সৎ পথে চালায় না আমারে, ঠিকই আল্লাহ পাক আমার সৎ পথে চালাইতেছে।
আমরা তো মানুষ বুঝি না, এই যে ভেজাল জিনিস খাই, হসপিটালে দৌড়াই, ডাক্তার দৌড়াই, ভালো জিনিস খাই না।
হ্যাঁ, আর এখন তো ফাস্টফুডগুলো বাইরে কি খাবারে খাওয়া দেখছেন, সিরিয়ালে খাচ্ছে।
আপনি খেয়াল করেন ইদানিং মানুষ বেশি স্ট্রোক করে, আগে কি স্ট্রোকের নাম জানতো মানুষ?
স্ট্রোকের কোনো ছিল বলেন?
এখন এই যে হসপিটালগুলোতে স্ট্রোকের রোগী, আর অল্প বয়সের ছেলেপেলেও স্ট্রোক করতেছে, ভালো মানুষ স্ট্রোক করে মরে যাচ্ছে।
আপনার ওই যে টেস্টিং সল দিয়া তো সম্পূর্ণ খাবারগুলো মজা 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 লাগে, জিরবাতে একটু রুচি রুচি ভাব লাগে, ঠেললা খায়, পরে দেখে যে কত রুচি ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্ষতি তো জানে না, সব কেমিক্যাল। চাচার দোকানে আসলে ভালো ভালো জিনিস পাবেন, যারা এখানে নিয়মিত খায় এরা জানে। এই যে শিমুলের মূল পাওয়া যাচ্ছে, তারপর এই যে অ্যালোভেরা পাওয়া যাচ্ছে খুবই কম রেটে, এখানে পাইকারিও তো নাকি উনি সেল করে।
পাইকারি যারা নিয়ে মনে করেন আপনার পাল্লা হিসেবে বিক্রি করি
চাচা কয়টা পর্যন্ত কয়টা থাকেন এখানে?
আমি। আল্লাহ হায়াতে বাঁচা রাখলে মনে করেন সকাল 9টা থেকে আপনার রাত্রে 12টা পর্যন্ত ডিউটি করি, কোনো সময় 11:30 চলে যায়, ভালো না লাগলে কোনো সময় 11টা জায়গা। এটা আমার নিজের প্রতিষ্ঠান, আমার বাবার প্রতিষ্ঠান। আজকাল না, আমার বাবা করে গেছেন, আপনাকে দোয়া। আমার বাবা করে গেছে 50-60 বছর আগে। ব্যবসা আজকাল না, আমি ছোট থেকে করতেছি, আল্লাহ করে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
তবে আমার ছেলে মেয়ের করেন কোনো খেয়াল নেই, দোয়া করবেন যাতে আমার ছেলে মেয়েটা না করা লাগে।
আর ছেলে মেয়ের যাতে আল্লাহ সুশিক্ষা শিক্ষিত করতে পারে, যাতে চেষ্টা করতে পারি, যাতে আমি আমার চেষ্টা যাতে ছেলে মেয়ের আল্লাহ মানুষ করে।
চাচা তাইলে আপনি করতেছেন কয় বছর?
আমি করতেছি 45-46।
45 বছরের বিজনেস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর আল্লাহর রহমতে আপনি তো আমার হাতে শরবত একবার যে খাবে ইনশাল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আবার আসতে হবে। বললাম না, আমার এই ছোট থেকে কর্মজীবন কাকা, কারো হাত দোষ কারো কপাল দোষ। আমার শরবত যারা খাবে ইনশাল্লাহ 6 মাসের ক্লান্তি আল্লাহ দূর করে দিতে পারে ইনশাল্লাহ। আল্লাহ পাক গাছের মধ্যে এত ক্ষমতা রাখছে, আমার কোনো ক্ষমতা নেই, সর্বক্ষমতার মালিক হলো আল্লাহ পাক রব্বুল আলামিন। বিশ্বাসে বস্তু মিলে তর্কে বহুদূর। আশা করি যে বিশ্বাস করে খাবে আল্লাহর রহমতে সে লাভবান হবে, সে যেই হোক। হয়তো ফুটপাতে ব্যবসা করে অনেক অবহেলা করতে পারে, অবহেলা না করলে যদি এক গ্লাস খায় এক কিনির সাথে আল্লাহর রহমতে সে অনেক লাভবান হবে ইনশাল্লাহ। আমি একটা কথা বলতে পারি, আল্লাহ আল্লাহ রাসূলের দয়া ওরা অনেক লাভবান হবে ইনশাল্লাহ, সে যেই হোক যদি এক কিনের সাথে খায়।
চাচার দোকানটা হচ্ছে কারওয়ান বাজার, এই একুশে টেলিভিশনের পাশে, এই যে কিচেন মার্কেটটার পাশেই। এখানে হচ্ছে কুদ্দুস চাচার দোকান, যে কেউ আসলে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।